চলো চলো, আজকে একটা শপিং ভিডিও দেখাই তোমাদের। না না, পুজোর জন্য শপিং ভেবো না কিন্তু, এটা হলো আমার দাদার বিয়ের জন্য শপিং। মানে কালকেই ছিল আমার দাদা মানে মাসির ছেলে রেজিস্ট্রি ম্যারেজ। তো পরশু দিন মানে শনিবার দিন বিকেল আমি আমার বৌদির জন্য একটু গিফট কিনতে গেছিলাম। তো ভাবলাম ওকে একটা ব্যাগই গিফট করি, ও ইউজ করতে পারবে। তো ব্যাগের দোকানে গিয়ে দেখো অনেক রকম ভ্যারাইটি টাইপ ব্যাগ ছিল, আমি সেগুলো একটু ভিডিও করেছি, বাট আমার পছন্দ হয়েছিল এই ব্যাগটা। এগুলো একটা ভীষণ ট্রেন্ডিং একটা ব্যাগ। তো এই ব্যাগটা ফাইনাল করার পর আমি আমার জন্য একটা ক্লাচারও নিয়ে নিয়েছিলাম। দোকানে যাবো আর আমার জন্য কিছু কিনবো না, এটা তো হতে পারে না। আর এই ভিডিওটা হলো পরের দিন সকালে, মানে কালকে সকালে রেজিস্ট্রির দিন। আর শুভ এটা নিয়েছিল আমার দাদা আর বৌদিকে গিফট করার জন্য। এটা একটা বর আর বউয়ের একটা সেট আপ ছিল পুরোটাই। তো সকালবেলা উঠে আমি আর আমার দাদা গিফট প্যাক করতে বসে গেছিলাম। তো দুজনে মিলে গিফট প্যাক করে আবার রেডি হয়ে বেরোতেই হতো। তো কেমন লাগছে প্যাকিং দুটো বলো, আর গিফটগুলো কেমন লাগছে সেটাও একটু জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।